আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া বেশ কিছু আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে পশ্চিমবাংলা ও বাংলাদেশের মুখোমুখি বিপদ বলতে পারেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রায় 96 কিলোমিটার বেগে এই ঘূর্ণিঝড় আরও অনেকটাই শক্তি অর্জন করছে। দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে যে 96 কিলোমিটার বেগে দমকা হাওয়া আসতে পড়েছে, বিশেষ করে বাংলাদেশের কিছু অঞ্চল এবং পশ্চিমবাংলার কিছু অঞ্চলে এই মুহূর্তে বিপদ দেখা দিয়েছে। তো কোন কোন অঞ্চলগুলোতে দেখা দিয়েছে বিপদ বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এছাড়া অবশ্যই পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এই মুহূর্তে বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি প্রবল ঘূর্ণিঝড়, যেখানে 96 থেকে 100 কিলোমিটার বেগে দমকা হাওয়া ইতিমধ্যে প্রবেশ করেছে এবং এদিকে পশ্চিমবাংলার বেশ কিছু জায়গা কিন্তু বিপদের মুখে। বিশেষ করে কোন কোন জায়গাগুলো বিপদের মুখে বিস্তারিত জানাবো, সঙ্গে থাকুন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে দীঘা ও এদিকে দেখতে পাচ্ছি কন্টাই এবং এছাড়া নামখানা ও পেশারগঞ্জ এবং হলদিয়া ও নন্দীগ্রাম সহ একাধিক জেলাতে এবং বালেশ্বর ও এই সমস্ত যে এলাকা রয়েছে সাগর উপকূল এলাকা, এই সাগর উপকূল এলাকাতে কিন্তু এই মুহূর্তে খুবই উত্তাল সাগর এবং এখানে কিন্তু বিপদের আশঙ্কা মুহূর্তে। এবং এছাড়া স্থলভাগে আমরা যদি তাকিয়ে দেখি তাহলে এই মুহূর্তে আমরা ঘূর্ণিঝড় পৌঁছে গেছে দেখতে পাচ্ছি জয়নগর, মজিলপুর, এদিকে বারুইপুর, কলকাতা ও খড়দা এবং এছাড়া উলুবেড়িয়া, এদিকে দেখতে পাচ্ছি কোলাঘাট, তমলুক এবং এছাড়া একাধিক জেলাতে কিন্তু এই মুহূর্তে প্রায় ঝাপটা হাওয়া চলছে। এবং ইতিমধ্যে যে বৃষ্টির কি আশঙ্কা রয়েছে, বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি খুবই ছিটে ফোটা বৃষ্টি রয়েছে বারুইপুর, জয়নগর এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি উলুবেড়িয়া এবং পশ্চিমবাংলার একাধিক জেলাতে। কিন্তু সুন্দরবন এলাকাতে এক ভারী বৃষ্টি এই মুহূর্তে কিন্তু নামতে চলেছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এই অঞ্চলটা থেকে প্রবল ভারী বৃষ্টি নামতে চলেছে। একদিকে রয়েছে সাতক্ষীরা এবং অন্যদিকে রয়েছে কিন্তু গোসবা। এরই মাঝে কিন্তু এই ভারী বৃষ্টিটি এই মুহূর্তে নামতে চলেছে। আজ যেহেতু বৃহস্পতিবার 29শে মে, ঠিক বেলা 11টার সময় live আপডেট নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। এদিকে আমরা যদি বাংলাদেশের দিকে নজর রাখি তাহলে ভয়াবহ এক বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, যে বৃষ্টি কিন্তু এই মুহূর্তে বরিশাল ও এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের একাধিক জেলাতে কিন্তু এই মুহূর্তে ভয়ঙ্কর বৃষ্টি চলছে। এই ভয়ঙ্কর বৃষ্টির সঙ্গে কিন্তু রয়েছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যে ঘূর্ণিঝড় প্রায় 96 থেকে 100 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইছে। তো ইতিমধ্যে আমরা যদি একটু বেলা গড়িয়ে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি কী। তো বেলা 2টা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কিন্তু এই ভয়ঙ্কর বৃষ্টি মেহেরপুর হয়ে রাজশাহী হয়ে মুর্শিদাবাদের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বরেও কিন্তু ভারী বৃষ্টি। এবং এই যে ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড় কিন্তু পেঁচাচ্ছে একেবারেই বলতে পারেন যে কলকাতার আশেপাশে, কলকাতার চারিদিকে কিন্তু এই ঘূর্ণিঝড় ঘুরছে এবং বিশেষ করে খুলনা, কলকাতা এবং এই মাঝ জায়গাটি কিন্তু দাঁড়িয়ে আছে। এখানে কিন্তু ঘূর্ণিঝড়ের আশঙ্কা কম রয়েছে, কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু বিপদ ঘটতে পারে, ঘূর্ণিঝড় প্রবেশ করতে পারে। এদিকে ঘূর্ণিঝড় ধীরে ধীরে যে শক্তি অর্জন করছে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে এই শক্তি অর্জন করে ফেলেছে প্রায় 100 কিলোমিটারের কাছাকাছি। 100 কিলোমিটারের কাছাকাছি এই ঘূর্ণিঝড় কিন্তু এই মুহূর্তে প্রবেশ করে যাচ্ছে বাংলাদেশের মধ্যে এবং বাংলাদেশের মধ্যে এই শক্তি আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু ধীরে ধীরে আরও অনেকটাই বেড়ে যাচ্ছে। এদিকে আমরা এই মুহূর্তে যে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানাতে চলেছি, তো অবশ্যই ভারী বৃষ্টির সঙ্গে যেমন ঠিক আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় রয়েছে, সেই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনাও কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। তো এই ঘূর্ণিঝড় আগামীকাল আরও কোন কোন জায়গায় পৌঁছাতে পারে এবং ক্ষয়ক্ষতির কী পরিমাণ রয়েছে, তো ধীরে ধীরে দুটো থেকে আমরা যদি এগিয়ে 4টে পর্যন্ত যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে এই ঘূর্ণিঝড় কিন্তু একেবারেই কুমিল্লার দিকে অগ্রসর হচ্ছে। কুমিল্লা, ঢাকা ও এদিকে মেহেরপুর, রাজশাহী, মালদা জেলা এবং এই সমস্ত জেলাতে এবং সাগর উপকূল জায়গা পশ্চিম বাংলাতে যে সমস্ত রয়েছে সেদিকেও কিন্তু একটু নজর রাখা দরকার। এদিকেও কিন্তু খুবই ভয়ঙ্কর একটি পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া ও এদিকে হলদিবাড়ি এবং নন্দীগ্রামের দিকেই কিন্তু আবারও অগ্রসর হতে চলেছে ঠিক সন্ধ্যাকালীনই। আজ রাতে কিন্তু বিপদ বাড়তে পারে পশ্চিম বাংলাতেও। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে এই ঘূর্ণিঝড় ধীরে ধীরে অগ্রসর হয়ে এগিয়ে যাচ্ছে সাগরের উপকূল জায়গাগুলোতে। আগামীকাল শুক্রবার 30শে মে কিন্তু আবারও প্রবল ঝড় ঝাপটা ও এদিকে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির আশঙ্কা কিন্তু রয়েছে। বিশেষ করে বাংলাদেশের কিছু অঞ্চল একেবারেই কিন্তু ডুবুডুবু অবস্থা এবং ভেসে যেতে পারে। বিশেষ করে কুমিল্লা, ঢাকা, বরিশাল ও এদিকে মহেশখালী থেকে ঝড় ঝাপটার ক্ষয়ক্ষতি প্রবল দেখা যায়। এবং ধীরে ধীরে আমরা যদি দেখি বঙ্গোপসাগরের উপরে এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে, তো বঙ্গোপসাগরের উপরে দেখলে আমরা দেখতে পাচ্ছি যে প্রবল জলীয় বাষ্প রয়েছে। আর এই প্রবল জলীয় বাষ্পর কারণে আবারও কিন্তু এই নিম্নচাপ সৃষ্টি হতে পারে। তো আপাতত এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে 31শে মের পরে জুন মাসের 1 তারিখের দিকে আকাশ কিন্তু কিছুটা ক্লিয়ার হতে পারে বাংলার উপর থেকে। বাংলায় ঠিক যেমনই কলকাতা ও খড়গপুর, বালেশ্বর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত জায়গাগুলোতে আবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি শনিবার রবিবারের দিক দিয়ে আকাশ কিন্তু কিছুটা পরিষ্কার হলে হতে পারে। কিন্তু এই মুহূর্তে আগামী 3 দিন কিন্তু প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আকাশ মেঘলার দিকে তাকিয়ে দেখলে এমন ভয়ঙ্কর মেঘের চিত্র আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে খুবই ভয়ঙ্কর হতে চলেছে।
এই বিধ্বংসী নিম্নচাপ ও ভারী বৃষ্টি ইতিমধ্যে কিন্তু দুই বাংলা জুড়ে প্রবল ক্ষয়ক্ষতি চালাতে পারে, ঠিক এমনই একটি আশঙ্কা পাওয়া যাচ্ছে। তো এই মুহূর্তে আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আপনার এলাকার আপডেটগুলো পরবর্তী থেকে দেওয়ার চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ভয়ঙ্কর চিত্র, এই চিত্র কিন্তু শুধুমাত্র যে বাংলাদেশ তা নয়, পশ্চিম বাংলার উপরে এরই প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। আর এদিকে সাথে সাথে সবথেকে বড় যে গুরুত্বপূর্ণ এই মুহূর্তের আপডেট সেটি কিন্তু ঘূর্ণিঝড়। তো ঘূর্ণিঝড় এই মুহূর্তে কিন্তু গুলিয়ে হাওয়া পৌঁছাতে চলেছে, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিম বাংলার দিকে। শুধুমাত্র বাংলাদেশে ক্ষয়ক্ষতি নয়, পশ্চিম বাংলার দিকেও কিন্তু এই মুহূর্তে আবারও এই ঘূর্ণিঝড় আসতে পড়তে চলেছে। বিশেষ করে অন স্ক্রিনে আপনাদেরকে সরাসরি live দেখিয়ে দিচ্ছি, দেখুন। বিশেষ করে চিটেগঞ্জ মহেশখালী থেকে ক্ষয়ক্ষতি সবথেকে বেশি পরিমাণ কিন্তু হলেও এদিকেই আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিম বাংলার দিকেও কিন্তু হাওয়ার গতিবেগ মোটামুটি ভালো, খারাপ নয়। যেখানে আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গাতে প্রায় 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। আর এদিকে আমরা যদি দেখি মহেশখালীর কাছাকাছি, তাহলে আমরা হাওয়ার গতিবেগ প্রায় 96 কিলোমিটার কোনো কোনো জায়গায়ও আমরা দেখতে পাচ্ছি। এই হাওয়া স্থলভাগে আর কিছুক্ষণের মধ্যে আসতে পড়ার একটি সম্ভাবনা আমরা এই মুহূর্তে আন্দাজ করতে পারছি। তো এদিকে বঙ্গোপসাগরে কিন্তু ইতিমধ্যে কোনো রকমে জলীয় বাষ্প কমছে না এবং ইতিমধ্যে কিন্তু জলীয় বাষ্প ধীরে ধীরে বাড়তে চলেছে এবং এই ভারী বৃষ্টি কিন্তু ধীরে ধীরে 30 তারিখ ও 31 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে প্রবল ঝঞ্ঝট কিন্তু রয়েছে। এবং শনিবার 31 তারিখের শেষের দিকে রাত 9টার দিকে আমরা দেখতে পাচ্ছি ধানবাদ ও পশ্চিমবাংলার কিছু জায়গা, খড়দা এবং জামশেদপুর এবং এই সমস্ত এলাকাতে কিন্তু আবারও ভারী বৃষ্টি হওয়ার একটা চান্স আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। বিশেষ করে এই সমস্ত এলাকাতে কিন্তু প্রবল ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে ঠিক 31শে মে অর্থাৎ রাত 9টার দিকে। এবং জুন মাস পড়তেই না পড়তেই আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার আকাশে কিছুটা হলেও ঝলমলিয়ে সূর্যের তাপ দেখা দিতে পারে। তো এই মুহূর্তে তাপমাত্রার দিকে একটু নজর রাখবো। আজ এত বৃষ্টি হলেও তাপমাত্রার কিন্তু খুব একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। বিশেষ করে কলকাতাতে আজ তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি প্রায় 28 ডিগ্রি সেলসিয়াস এবং আগামীকাল আমরা যদি দেখি তাহলে 33 ডিগ্রি সেলসিয়াসও আমরা দেখতে পাচ্ছি। এবং জুন মাসের 1 তারিখে অর্থাৎ আমরা যদি দেখি শনিবারের দিকে 31 তারিখের দিকেও দেখি তাহলে কিন্তু আমরা 30 ডিগ্রি পাচ্ছি এবং জুন মাসের 1 তারিখের দিকে দেখলে 34 ডিগ্রি। ধীরে ধীরে কিন্তু 1 তারিখের দিক দিয়ে তাপমাত্রা আরও অনেকটাই বৃদ্ধি পেতে পারে বলে সম্ভাবনা রয়েছে।
তো বিশেষ করে 1 তারিখ ও 2 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি চিটেগঞ্জ, মহেশখালী ও বাংলাদেশের মধ্যে তাপমাত্রার কিছুটা পরিবর্তন ঘটতে চলেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিছুটা নামতে চলেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে 1 ও 2, 3 তারিখে কলকাতায় 35 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস আবারও তাপমাত্রা বাড়তে চলেছে ও সুন্দরবন এলাকাতে প্রায় 40 ডিগ্রি পর্যন্ত কিন্তু তাপমাত্রা আমরা আন্দাজ করতে পারছি। বিশেষ করে আবারও কিন্তু হলদিবাড়ি ও সুন্দরবন এলাকায় আবারও তাপমাত্রা পরিপূর্ণ হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট ছিল এতটুকু। সবাই ভালো থাকুন ও নজর রাখুন আমাদের চ্যানেলে।